হ্যালো বন্ধুরা, আজ আমরা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের এই পথের দাবী উপন্যাসটি সম্পর্কে আলোচনা করব এবং শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের এই পথের দাবী উপন্যাসটির মূল বিষয়বস্তু সম্পর্কে আজ আলোচনা করব। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বাংলা সাহিত্যের একজন অন্যতম জনপ্রিয় লেখক ছিলেন। তার লেখা উপন্যাসগুলোর মধ্যে ছিল পথের দাবী অন্যতম উপন্যাস। এটি শুধু একটি সামাজিক উপন্যাসও নয়, বরং এটি একটি বিপ্লবী ও রাজনৈতিক উপন্যাসও বটে। উনিশশো ছাব্বিশ সালে এটি প্রকাশিত হয় এবং প্রকাশের পর এটি ব্রিটিশ সরকার কর্তৃক নিষিদ্ধ করা হয়েছিল, কারণ এই উপন্যাসে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বিদ্রোহের কথা বলা হয়েছিল, যা সেই সময়ের সরকারের জন্য বিপজ্জনক মনে করা হয়েছিল। উপন্যাসের মূল কাহিনী হিসাবে বলা যেতে পারে, পথের দাবী উপন্যাসের প্রধান চরিত্র হল সত্যেন। তিনি একজন শিক্ষিত, দেশপ্রেমিক ও বিপ্লবী যুবক ছিলেন। বিদেশে পড়াশোনা করে আসার পর তিনি দেখেন যে ভারতবর্ষে ব্রিটিশ শাসনের অত্যাচারে সাধারণ মানুষ খুবই কষ্টে আছে। এই অন্যায় ও দাসত্বের শৃঙ্খলা ভাঙ্গার জন্য তিনি এক গোপন বিপ্লবী সংগঠন গড়ে তুলেছিলেন, যার নাম ছিল পথের দাবী। সত্যেন এবং তার সংগঠনের অন্যান্য সদস্যরাও এই ব্রিটিশদের বিরুদ্ধে গোপনে আন্দোলন শুরু করেছিলেন। তাদের উদ্দেশ্য ছিল দেশকে স্বাধীনতা করা এবং সাধারণ মানুষের অধিকার ফিরিয়ে দেওয়া। তবে ব্রিটিশ সরকার ও কিছু স্বার্থজীবী এ ভারতীয়রা তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। ফলে সত্যনকে অনেক কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছিল। এই উপন্যাসের প্রধান চরিত্র হিসাবে আমরা জানতে পারি সত্যেন। উপন্যাসের নায়ক একজন বুদ্ধিমান ও আদর্শবাদী ও বিপ্লবী নেতা ছিলেন। পরের চরিত্র হলেন ভারতীয় একজন শিক্ষিতা ও দৃঢ়চেতনা নারী, যিনি সত্যেনকে ভালোবাসেন এবং তার বিপ্লবী কর্মকাণ্ডেও সাহায্য করেছিলেন।
এরপরে এরপরের চরিত্র হলো রাখাল, সত্যেনের ঘনিষ্ঠ সহযোগী, যে তার বিপ্লবী কর্মকাণ্ডে সবসময় পাশে থাকত এই রাখাল চরিত্রটি। এরপরে অমিয় চরিত্র, যিনি সমাজের উচ্চবিত্ত পরিবারের একজন যুবক ছিলেন, যে সত্যেনের বিপ্লবী আদর্শের বিরোধিতা করেছিল বা করে। এরপরের চরিত্রটি হল সুমিত্রা, যিনি আরেকজন নারী চরিত্র এই উপন্যাসের, যিনি সত্যেনের প্রতি দুর্বল ছিলেন। উপন্যাসের মূল বিষয়বস্তু হিসাবে বলা যেতে পারে এক নম্বর, দেশপ্রেম ও স্বাধীনতার আকাঙ্ক্ষা। সত্যেন এবং তার সংগঠনের সদস্যরা দেশের জন্য প্রাণ দিতে প্রস্তুত ছিলেন। তারা বিশ্বাস করতেন স্বাধীনতা অর্জন করতে হলে বিদ্রোহী প্রয়োজন হয়। দুই নম্বর, নারীর ভূমিকা। ভারতীয় ও সুমিত্রার মতো নারী চরিত্ররা প্রমাণ করে যে শুধু পুরুষরাই নয়, নারীরাও দেশ ও সমাজের পরিবর্তন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তিন নাম্বার, বিশ্বাসঘাতকতা ও ষড়যন্ত্র। এই উপন্যাসে দেখানো হয়েছে কিভাবে দেশদ্রোহীরা স্বাধীনতা সংগ্রামকে ব্যাহত করতে চেয়েছিল। চার নাম্বার, ব্রিটিশদের শোষণ। লেখক দেখিয়েছেন যে কিভাবে ব্রিটিশরা ভারতের সাধারণ মানুষকে শোষণ করত এবং কিভাবে কিছু ভারতীয় তাদের সহযোগী হয়ে উঠেছিল। উপন্যাসের গুরুত্ব হিসাবে বলা যেতে পারে, পথের দাবী শুধু একটি কাহিনী নয়, এটি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ভারতীয়দের সংগ্রামের প্রতিচ্ছবি। এটি মানুষের স্বাধীনতার আকাঙ্ক্ষা ও বিপ্লবের চেতনা জাগিয়ে তুলেছিল। এই উপন্যাসের মাধ্যমে শরৎচন্দ্র আমাদের দেখিয়েছেন যে কিভাবে একটি সঠিক আদর্শ ও পরিকল্পনা মানুষকে মুক্তির পথে নিয়ে যেতে পারে।
তবে বলা যেতে পারে, পরিশেষে পথের দাবী উপন্যাসটি শুধু সাহিত্যিক দৃষ্টিকোণ থেকে নয়, ঐতিহাসিক ও রাজনৈতিক দৃষ্টিকোণ থেকেও খুব গুরুত্বপূর্ণ। এটি আজও পাঠকদের অনুপ্রাণিত করে এবং দেশপ্রেমের চেতনা জাগিয়ে তোলে। সত্যেনের মতো সাহসী চরিত্র আমাদের শেখায় যে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করা এবং ন্যায় প্রতিষ্ঠা করা প্রতিটি মানুষের কর্তব্য।